প্রেয়সী কখনো কুৎসিত হয় না।
ভাইরে, বাংলাদেশে যদি কখনো সুস্থ, ইতিবাচক ও মানবিক কন্টেন্ট ক্রিয়েটরদের একটা তালিকা করা হয়, তাহলে একদম প্রথম দিকে যে নামটা স্বাভাবিকভাবেই উঠে আসবে তিনি হলেন চিত্ত মিডিয়ার জুয়েল রানা। সোশ্যাল মিডিয়ার এই উত্তপ্ত সময়ে যেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের কমেন্ট বক্স গালাগালি, কটু ভাষায় ভরে থাকে, সেখানে জুয়েল রানার কমেন্ট বক্স যেন এক আশ্চর্য ব্যতিক্রম। দূরবীন দিয়ে খুঁজলেও সেখানে নেগেটিভ কিছু পাওয়া যায় না। মানুষ সেখানে ঝগড়া করতে আসে না, আসে ভালোবাসা দিতে, শ্রদ্ধা জানাতে, নিজের অনুভূতি শেয়ার করতে। আমরা এতদিন জুয়েল রানাকে চিনেছি তার বাচনভঙ্গি দিয়ে, শান্ত, ধীর, মাটির গন্ধ মাখা। কিন্তু সম্প্রতি rj kebria র একটি পডকাস্টে এসে তিনি যেন আমাদের সামনে নতুন এক পরিচয় তুলে ধরলেন, মানুষ জুয়েল রানা। সেখানে তিনি এমন এক কথা বললেন যা শুনে মুহূর্তেই অসংখ্য মানুষের বুকের ভেতর কিছু একটা নড়ে উঠল। তিনি বলেছিলেন, প্রেয়সী কখনো কুৎসিত হয় না। এই একটি বাক্যের ভেতর লুকিয়ে আছে একটা সম্পূর্ণ জীবন, একটা গভীর ভালোবাসার ইতিহাস। জুয়েল রানার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত। অসুখের ধাক্কায় তার মাথার চুল পড়ে যায়, মুখের রং বদলে যায়, শরীর ভেঙে পড়ে। এই কথাগুলো বলতে গিয়ে জুয়েল ভাই হঠাৎ থেমে যান, চোখ ভিজে ওঠে, কণ্ঠ ধরে আসে। একজন শক্ত মানুষও যে ভালোবাসার জায়গায় এসে কতটা অসহায় হয়ে পড়ে সেই দৃশ্য দেখে বোঝা যায়। কিন্তু কান্নার মাঝেও তিনি দৃঢ় কণ্ঠে বলেন, তার স্ত্রী তখনও তার কাছে ভীষণ সুন্দর, কারণ তার বিশ্বাস ভালোবাসার চোখে কোনো প্রিয় মানুষ কখনো অসুন্দর হতে পারে না। এই মানুষটার জীবনে তার স্ত্রীর ভূমিকা ছিল অসামান্য। জুয়েল রানা নিজেই অকপটে স্বীকার করেছেন, তার জীবনে সবচেয়ে বড় সাপোর্টার ছিলেন তার স্ত্রী। এমনকি এমন একটা সময় এসেছিল যখন প্রকৃতি প্রেম, জীবন দর্শন আর চিন্তাভাবনার কারণে তার নিজের পরিবার পর্যন্ত তাকে মেনে নেয়নি। তখন এই নারী তার পাশে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে। তিনি চেয়েছিলেন জুয়েল রানা যেন তার শখ, তার ভালোবাসা, তার প্রকৃতির কাছাকাছি থাকার জীবনটা কোনোদিন হারিয়ে না ফেলেন। এই ভাবনাগুলো থেকে ধীরে ধীরে জন্ম নেয় চিত্ত মিডিয়া, এমন এক প্ল্যাটফর্ম যেখানে কৃত্রিম আলো নেই, অতিরিক্ত শব্দ নেই, আছে প্রকৃতি, কৃষক, মাটি, গাছ, নদী আর সাধারণ মানুষের নীরব জীবনের গল্প। এই কন্টেন্টের পেছনে যে নারীটি নিঃশব্দে অনুপ্রেরণা হয়েছিলেন তাকে হয়তো আমরা ক্যামেরার সামনে দেখি না, কিন্তু তার ছাপ প্রতিটা ফ্রেমে ছড়িয়ে আছে। জুয়েল রানার স্ত্রী কখনো তাকে বদলাতে চাননি, বরং তিনি চেয়েছিলেন জুয়েল রানা যেমন আছেন, যেভাবে সুখে আছেন সেভাবেই থাকুন। এটাই বোধ হয় ঠিকঠাক পার্টনার পাওয়ার সবচেয়ে বড় সৌন্দর্য। যে মানুষটা আপনাকে নিজের মতো করে গড়ে তুলতে চায় না, বরং আপনার স্বকীয়তাকেই আগলে রাখতে চায়। এই বিচ্ছেদের যুগে যেখানে সম্পর্ক মানে শর্ত আর হিসাব নিকাশ, সেখানে এমন এক ভালোবাসা গভীরভাবে নাড়া দেয়। কারণ শেষ পর্যন্ত ভালোবাসা মানে শুধু একসাথে হাসা নয়, কাদার সময়ও পাশে থাকা, দুর্বল সময় কাউকে শক্ত করে ধরে রাখা, একসাথে না থাকলেও একে অপরের জন্য চেয়ে যাওয়া। এইসব দেখে আমার বন্ধু কেনামত বলতেছে, প্রতিটা নারীর ভিতর অলৌকিক ক্ষমতা আছে। সেই ক্ষমতা ব্যবহার করে একজন নারী যে কোনো পুরুষের জীবন তেজপাতা বানিয়ে দিতে পারে, আবার সেই নারী যে কোনো পুরুষের জীবন ফুলের বাগান বানিয়ে দিতে পারে। প্রতিটা পুরুষের উচিত নারী নির্বাচন করার ক্ষেত্রে সঠিক মানুষটা বেছে নেওয়া।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আসলে যারা মন থেকে ভালোবাসে তাদের চোখে প্রিয় মানুষটাই সবচেয়ে সুন্দর। বয়স, অসুখ, সময় কিছুই সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। ভালোবাসা সত্যিই সুন্দর, ভীষণ সুন্দর। আর ভালোবাসার এমন প্রকাশ আরো বেশি সুন্দর। ঠিকঠাক মানুষ পেয়ে গেলে জীবন সত্যি ফুলের বাগান হয়ে যায়।